Hello friends, welcome back to my channel Bong Jayashree. কি বলবো জানি না, মানে আমার কিছু ভালো লাগছে না, বিশ্বাস করো। যখন এই চ্যানেলটা নিয়ে ভাবছি, চ্যানেলটাকে দাঁড় করাবার চেষ্টা করছি, দু তিন দিন ভিডিও দিতে না দিতে আবার অসুস্থ হয়ে যাচ্ছি। মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, পাঁচ ছ দিন হয়ে গেল জ্বর, হাত পা ব্যথা, বিছানা থেকে ওঠাই দায় হয়ে গেছে। ওষুধ তো খাচ্ছি, প্যারাসিটামল খাচ্ছি ডেলি, ওই খেলে একটু কমছে, তারপরে আবার মানে বিছানা থেকে উঠে যে একটুখানি রান্না করব সেটাও পাচ্ছি না। মানে উঠে শুধু ডাল ভাত বসাচ্ছি, আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, আর নালে খাওয়ার সময় মেয়েদেরকে একটা ডিমের অমলেট করে দিচ্ছি, এইভাবেই চলছে। আমার শরীরে সেই অবস্থাটাই নেই যে আমি কিছু রান্না করে ওদেরকে দেব। ভিডিও তো পাঁচ ছ দিন ধরে বন্ধই রয়েছে। আসলে পাঁচ পাঁচ তারিখ দিদি নাম্বার ওয়ান থেকে মেল এসেছিলো অডিশনের। পুরো রোদের মধ্যে ফাট, মানে পুরো একদম খটখটে রোদ, গেছি অডিশন দিয়ে যখন বেরিয়েছি এত বৃষ্টি, আমরা তো জানতাম না, তো পুরো খটখটে রোদ ছিল, তো বৃষ্টি ওইভাবে নামবে বুঝতে পারিনি। ওই রোদের মধ্যে গেছি, যখন দিয়ে বেরিয়েছি এত বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ ঠোঁট সাদা হয়ে গেছে, রক্ত নেই শরীরে, রক্তের অভাবে মানে এই ঠোঁটটা এইভাবে সাদা হয়ে গেছে, গায়েও তাই। তো এত বৃষ্টি, সে আমিও ভিজেছি, আরাধ্যাও ভিজেছে, মানে বাড়িতে আমি না, মেয়ে দুটো সুস্থ ছিল, মেয়ে দুটো ঠান্ডা লাগিয়েছে। বাবার এখন বয়স হচ্ছে, বাবাও মানে অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু তারপরেও যেহেতু আমি এখন কোনো কাজ করছি না, বাবা টুকটাক যেখানে যেটুকু কাজ পাচ্ছে, কারোর বাড়ি দরজা ঠিক করতে হবে, কারোর বাড়ি দরজা লাগাতে হবে, কারোর বাড়ি মানে যত ছোট কাজই হোক না কেন, সে যদি একশো টাকাও মজুরি পায় সেই কাজও ছাড়ছে না, বাবা করছে। কারণ আপাতত আমি এখন কিছুই করতে পারছি না। করবো কি, ইউটিউবটা চালাবো, ইউটিউবটা ভিডিও দেওয়া শুরু করছি, অসুস্থ হয়ে পড়ছি। এবার সত্যি কথা বলতে দেখো, এই যে এখন আমি বসে ভিডিও করছি, আমার এক ফোঁটা ইচ্ছে করছে না, কিন্তু এই ভিডিওটা আমি তোমাদেরকে জানানোর জন্য অনেকেই আমাকে বলছে তুমি রেগুলার মেনটেন করো, রেগুলারিটি মেনটেন করো, রেগুলার ভিডিও দাও। মানে এটা যে কত বড় পাওনা যে আমার ভিডিও দেখার জন্য তোমরা আমাকে কমেন্ট করো, খোঁজ নাও, কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ আমি জানি অনেকেই আমার ভিডিও দেখতে ভালোবাসে, তো ভাবলাম আবার কতদিন ভিডিও দিতে পারবো না তার নেই ঠিক, তো তোমাদেরকে একটু অন্তত জানিয়ে দিই যে এই পরিস্থিতি। আমি জানি না কেন আমি ভিডিও দেওয়া শুরু করলে এই পরিস্থিতি হচ্ছে। আমারও প্রচণ্ড খারাপ লাগে, আমার মানে এত সুন্দর চ্যানেলটা এইভাবে বসে যাচ্ছে, কিন্তু আমি ভিডিও দেওয়া শুরু করলেই দুদিন তিন দিন তারপরেই আবার। তো ওই অডিশন দিতে গিয়ে ওই আসার সময় ভিজেছি। তারপরে সবথেকে বড় যেটা আমার এই গরমকালে অসুস্থ হওয়ার পেছনে কারণ সেটা হচ্ছে এত বীভৎস গরম, মানে আমি কি বলবো তোমাদেরকে। সকালবেলা মানে যখন থেকে রোদ ওঠে, পাঁচটায় উঠুক ছটায় উঠুক, যখন থেকে রোদ ওঠে না তখন থেকে দুটো ঘরেই পুরো টালির ওপর ডাইরেক্ট রোদটা পড়ে, এত গরম। সারাক্ষণ কি করি, ফ্রিজ থেকে জল বার করে গায়ে ঢেলে নিই। পারছি না আমি, মানে গরমটা আমি সহ্য করতে পারছি না। আমি যদি এটা না করি তাহলে হয়তো আমি এমনিতে গরমেই মরে যাব। রান্না করতে করতে হয়তো মাথা ঘুরে গেল, মানে হয়তো রান্না করতে করতে মানে কি না বলবে তুমি তো বললে যে রান্না করতে পারো না। ধরো ওই যে ভাত বসে ভাত বসাতে গেলাম, হট করে মাথায় চক্কর মারলো। হয়তো ডাল করতে গেলাম, হট হট করে মাথায় চক্কর মারলো, এবারে এসে শুয়ে পড়লাম। কোনো দিনও ভাত গলে যাচ্ছে, কোনো দিনও ডাল পুড়ে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা। তারপরেও মানে বাইরে থেকে কদিন এনে খাওয়াবো বলো, বাইরে থেকে আনতেও তো ফ্রিতে তো আসে না, বাইরে থেকে আনতেও পয়সা লাগে। তো ওই জন্য ঘরে ডাল ভাত আলু সেদ্ধ, নাহলে ডিমের অমলেট, এইভাবেই চালাচ্ছি পাঁচ ছ দিন ধরে। পাঁচ তারিখ চার তারিখ থেকে শরীর খারাপ নিয়েই গেছিলাম অডিশন দিতে, চার তারিখ থেকে অসুস্থ, তার মধ্যেও গেছিলাম যদি হয়। যাই হোক সেই ব্যাপার, আমি সুস্থ হলে তোমাদেরকে বলবো অডিশনে কি হলো কি না হলো, সেটা নিয়েও আমার একটা ভিডিও করার ছিল, সেটা নিয়ে আমি পরে বলছি। এত বীভৎস গরম আর কি বলবো। একটা টেবিল পাখা ছিল সম্বল, মানে স্ট্যান্ড ফ্যান, সেটাও গেছে, সেটাও গেছে। কিছু বলার নেই, আর কিছু করার নেই। এগুলো হচ্ছে পরিস্থিতি। এরকম পরিস্থিতি যদি আমি দশ দিন মানে যদি পরিস্থিতি ঠিক থাকে পনেরো দিনের দিন এই পরিস্থিতি আসে, ঠিক আছে। তো এটা নিয়ে বেশি আর বলে লাভ নেই। মোদ্দা কথা হচ্ছে এত গরম, গরমটা না আমি সত্যি বলছি, বিশ্বাস করো আমি সহ্য করতে পারছি না, মানে গা জ্বালা পোড়া করে। আর তার জন্য কী করি, ফ্রিজ থেকে জল বের করে সটাং গায়ে ঢেলে নিই, কিছুক্ষণের জন্য ভালো লাগে, একটু আরাম লাগে। কিন্তু ওই যে ভিজা নাইটিটা গায়ে শুকায়, আর দিনের মধ্যে একবার দুবার না, যখনই গরম লাগে সহ্য করতে পারি না তখন এরকম করি।
এই থেকে কি হয়েছে, ওই যে নাইটির জলগুলো গায়ে টানছে, সব মিলিয়ে এবার মানে একেবারে ভালো মতন করে পড়েছি। আমি বুঝতেই পারছি এবার ডাক্তার না দেখে উপায় নেই। খুব ভালো রকমভাবে পড়েছি, মাথার যন্ত্রণা, গা হাত পা ব্যথা, ওষুধ খাচ্ছি, ওই সাময়িক কমছে আবার। এই জন্য ভিডিও দিতে আবার ভিডিও দেওয়া বন্ধ। জানি না আবার কবে সুস্থ হতে পারবো। এখন দেখি ডাক্তার দেখাবো। মেয়েদের জন্য কালকে হোমিওপ্যাথি ওষুধ আনলাম। আসলে আমি আমি এখন ডাক্তার দেখাবো, এই যে আরাধ্যার একটু ঠান্ডা লাগলেই আরাধ্যার কি হয় সেটা গাড়িয়ে যায়। আমি ভয় নিজে ডাক্তার দেখাতে পারছি না যে এরপরে যদি ওরা পড়ে তাহলে ওদের কি করে ডাক্তার দেখাবো। সেজন্য আমি একটু ওয়েট করছি। আমি তো সব মানে বড়, আমি তো এটাকে ইয়ে করতে পারবো, সহ্য করতে পারছি। ওরা তো বাচ্চা, ওদের যদি ডাক্তারের প্রয়োজন হয় ওদের আগে দেখাতে হবে। সুতরাং আগে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে দেখ মানে খাওয়াচ্ছি, যদি না ধরে আবার ডাক্তারের কাছে নিতে হবে। সেই জন্য আর নিজে যাচ্ছি না, নিজে ওষুধ খেয়ে চেষ্টা করছি সেরে ওঠার। তবে মনে হচ্ছে না এভাবে হবে। যাই হোক, এটুকুই বলবো যে এই হচ্ছে কারণ। দুদিন ভিডিও দিচ্ছি, তিন দিন ভিডিও দিচ্ছি, ভাবছি আবার আমার চ্যানেলটা দাঁড়াবে, আবার আমি মানে রেগুলারিটি মেনটেন করব, হচ্ছে না। আমি আমি জানি না এটা কার অভিশাপ, জানি না এটা কিসের অভিশাপ, জানি না এটা কেউ আমার ক্ষতি করছে কিনা, আমি এসব কিচ্ছু জানি না, কারণ আমি এগুলো মানি না। কিন্তু তারপরেও আমি এটা বুঝতে পারছি না, আমি চ্যানেলটা যখনই চালানোর চেষ্টা করছি তখনই একটার পর একটা। মাঝখানে একটু বৃষ্টি হলে একটু ভালো থাকি, মানে যখন দেখবো কন্টিনিউ দু তিন দিন বৃষ্টি হচ্ছে তখন আমি একটুখানি ভালো থাকি, মানে শরীরটা ভালো থাকে। কিন্তু এই যে মানে পুরানো গরম দিচ্ছে, পাখাও ঘুরছে না, মানে রাত্রেবেলা বিশ্বাস করো উপরের ফ্যানও ঘুরছে না, মানে ভোল্টেজ মনে হয় কমে যায়, জানি না। চারিদিকে এসি চলে তখন অল মানে অটোমেটিক্যালি ভোল্টেজ হয়তো ডাউন হয়ে যায়। কী যে কষ্ট করছি, তার ওপরে এই যে ভিজে ভিজে শুয়ে শুয়ে এখন হচ্ছে আরও জ্বালা, মানে জ্বর, ঠান্ডা লাগা, ওষুধের পর ওষুধ খাচ্ছি। এটুকুই বলবো। অনেকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, অবশ্যই ভিডিও না পেলে আনসাবস্ক্রাইব করবে। তবে এটুকু বলবো যে আবার ভিডিও দিলে আবার প্লিজ দেখো, তোমরা ভিডিও দেখো, তোমরা কমেন্ট করো, ভিডিও করার ইচ্ছা জাগে। বিশ্বাস করো ভিডিও দিলেই মানে হাজার ভিউজ হতে একটা টাইমে যেভাবে মানে খুব কষ্ট হতো, কিন্তু এখন দিলে মোটামুটি তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসা হাজার ভিউজ হয়ে যায়। কিন্তু সেটাও আমি দিতে পারছি না, আমার যে কতটা কষ্ট হচ্ছে।
তোমরা একটুখানি ঠাকুরের কাছে প্রে করো, আমি আর মেয়েরা বাবা আমরা যেন একটু সুস্থ থাকি। না হলে পুরো মানে বাবা কত দিকে সামলাবে, এদিকে মানে কাঠের কাজ কম কষ্টের না, কাঠের কাজও করছে। আবার কালকে যেমন আমি সারাদিনে বাসন তো একটা বাসনে হাত দিতে পারিনি পুরো, মানে কি বলবো, সারাদিনের বাসন রাত্রেবেলা আটটার সময় গিয়ে বাবা পুরো মেজেছে, কাজ থেকে এসছে, এসে তারপরে মেজেছে। আমি সারাদিন কালকে বিছানা থেকে তো উঠতেই পারিনি, এরকমই হচ্ছে। এই যে এত গরমে না আমি সারাদিন বিছানা থেকে উঠতে পারবো না, তাও রোজ বিকালবেলার দিকে একটু ভালো লাগলে উঠে টুকটাক কাজ করি। কালকে তো আমি গা হাত পা ব্যথায় আর উঠতেই পারিনি। এরকমই হচ্ছে, একটা বেলা ভালো থাকলে আর একটা বেলা খুব খারাপ যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি আর উঠতে পারবো না কোনো দিন, এত পরিস্থিতি খারাপ। এই যে এখন যে বসেছি না, আমি প্যারাসিটামল খেয়ে বসেছি। তো তোমরা বলতে পারো যে সবাই তো সবাই তো অসুস্থতা নিয়েই মানে কন্ট্রোভার্সি ভিডিও দেয়। দেখো, আমি যখন অসুস্থ থাকি না আমি কারোর ভিডিও দেখতেও পারি না। এবার ধরো ইউটিউবে কি হচ্ছে সেটা যদি আমি না জানি, তাহলে আমি এই যে বসে বসে বক বক করছি, এর বদলে কন্ট্রোভার্সি কিন্তু করতে পারতাম। কিন্তু আমি না, আমি যখন অসুস্থ হই আমার তখন ফোন মানে বিরক্ত লাগে, কারোর কন্ট্রোভার্সি ভিডিও দেখতেই বিরক্ত লাগে, কারোর ভিডিও দেখতেই বিরক্ত লাগে। এবার আমি কি করে জানবো যে ওয়াইটিতে কী চলছে, কী নিয়ে কন্ট্রোভার্সি করব। ঠিক এই কারণে আমি অসুস্থ হলে না ভিডিও দেখতে পারি, না জানতে পারি যে ওয়াইটিতে কী হচ্ছে, না কন্ট্রোভার্সি ভিডিও দিতে পারি। তো এই জন্য কোনো ভিডিও দিতে পারছি না। একটু সুস্থ হলেই আমি আবার ভিডিও দেওয়া শুরু করব। আশা করি তোমরা যেভাবে সাথে আছো সাথে থাকবে, কিন্তু প্লিজ একটু প্রে করো যাতে আমরা একটু সুস্থ থাকি। সুস্থ থাকলে সব ভালো থাকে। মানে কি বলবো, আমি আমি বিশ্বাস করি না যে কোনো এইরকম কিছু মানে কেউ কারোর ক্ষতি করতে পারে বা কিছু, কিন্তু আমি এটাই বুঝতে পারি না যে আমি যখনই চ্যানেলটাতে ভিডিও দিই, চ্যানেলটা একটু দাঁড়াবার চেষ্টা করি, তখনই কেন আমার সঙ্গে এরকমটা হয়। আমি মাথায় এগুলো আনতেও চাই না যে এরকম কোনো ক্ষতি হয় বা কিছু, কিন্তু তারপরেও না এক এক সময় প্রশ্ন একটাই থেকে যায় যে আমি ভিডিও দেওয়া শুরু করলেই কেন আমার সঙ্গে এটা হয়। আর এত গরম, বাবা গো বাবা, মানে এটার উপরে তো আমাদের হাত নেই, এটা তো প্রকৃতি, যখন ইচ্ছা ভাসাবে, যখন ইচ্ছা পোড়াবে।
এইভাবেই বাঁচতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আর আমি সুস্থ হলে আবারও ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তবে তোমরা আমাকে একটুখানি জানিও চারিদিকে কি চলছে, যদি আমি খবর পাই, আমাকে যদি স্পেসিফিক টপিক তোমরা দাও, আমি চেষ্টা করবো যে শুধু ওই টপিকটার উপরেই ভিডিও দেখে ভিডিও দেওয়ার। তাও জানি না কতটা পারবো, কারণ আমার এখন মানে কানের সামনে মেয়েরা কথা বললেও আমার রাগ ধরছে, সেখানে ভিডিও চালিয়ে ওই কন্ট্রোভার্সি শোনা বড্ড বিরক্তিকর, বড্ড বিরক্তিকর। এই জন্য আমি ভিডিওটা দিতে পারছি না। আর সারাদিন শোয়া ব্লগ ভিডিও কী দেবো, যে ব্লগ ভিডিও অন্তত ছাড়বো চ্যানেলটাকে ধরে রাখার জন্য। সারাদিন শুয়ে আমি কী ব্লগ ভিডিও দেবো, উঠতে পারছি না, রান্নাবান্না করতে পারছি না। ওই কোনো রকম মেয়েগুলো সকালবেলা একটুখানি ভাত করে দিচ্ছি, সিদ্ধ ভাত খেয়ে স্কুলে যাচ্ছে। আবার দুপুর থেকে এসে এই যে কালকে ডাল রয়েছে, আর কালকে আলু পোস্ত করেছিলাম, ওটা করতে গিয়ে তো মাথা ফাতা ঘুরে মানে পড়ে গেছি। ভাগ্যিস কালকে বাবা তাড়াতাড়ি বাড়িতে এসেছিলো। কালকে একটু আলু পোস্ত করেছিলাম, কারণ ওরা লোক সিদ্ধ ভাত মানে বুঝতে পারছি বাচ্চা মানুষ তো, রোজ ওই সিদ্ধ ভাত ডিম ওরা খেতে পারছে না, ওই জন্য কী করেছি, মাছ কিন্তু আছে ফ্রিজে, সেদিনকার নিয়ে এসেছিলো বাবা, কিন্তু আমি শরীরই ভালো লাগছে না, মাছের ঝোল যে করবো আমি করবোটা কী করে, এখনও ফ্রিজেই রয়েছে, আজকেও নামাবো না, আজকেও আমার ভালো লাগছে না। কালকে ডাল আছে, আলু পোস্ত আছে, সকালবেলা ওই মানে সিদ্ধ ভাত খেয়ে গেছে, আর দুপুরবেলা এসে ওই ডাল আর আলু পোস্ত দিয়েই খেয়ে নেবে। ওই এক একদিন তো ভাতও করে দিতে পারছি না, ভাত পরে বসাচ্ছি, ম্যাগি খেয়ে স্কুলে যাচ্ছে। তো ওই কালকের ডাল আর আলু পোস্ত করেছিলাম, ডালটা বেশি পরিমাণে হয়েছিল, ওই রয়েছিল। আজকেও পারবো না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ওই আর রান্নাঘর তো সবারই গরম হয়, মানে প্রচণ্ড, আমাদের রান্নাঘরে আগুনের সামনে দাঁড়ানোটা কতটা যে কষ্টের তোমরা নিশ্চয়ই জানো। পাঁপড়ও ঘরে রয়েছে জানো, ব্যাট পাঁপড় এনেছিলাম, সেটা যে ভেজে দেবো আমি মানে ঘরে টিকতে পারছি না গরমে, আমি কান্না পাচ্ছি আমার গ্যাসের সামনে যেতে। যাই হোক, মানে এই যে টাকরা না পুরো জ্বালা করছে, এই যে তোমরা ভাবছো যে এই যে কথা বলতে বলতে থেমে যাচ্ছে, কি বলবে বুঝতে পারছে না, কি করছে, কি বলতে চাইছে, আমার না এখানটা ব্যথা করছে। হ্যাঁ বাবা, এই যে বাবা এখন সকালবেলা উঠে বাসন ধুয়েছে, ধুয়ে আমি কোনো রকম উঠে একটু চাটা করেছি, তারপরে জল ফল এনে দিয়ে বাবা আপাতত কিছুটা সামলে দিয়ে এখন বেরোবে কাজে, দুপুরবেলা আসবে। খারাপও লাগছে যে দুপুরবেলা এসে মানে ঠিকঠাকভাবে একটা কিছু দিয়ে রান্না যে করব, আমি কি করবো? আমার তো সত্যি মানে বিশ্বাস করে এই যে এই জায়গাটা দিয়ে ব্যথা, আমাকে ওই জন্য কথা বলতে ইচ্ছা করছে না, আমার টাগরাটা পুরো জ্বলে যাচ্ছে, মানে এই যে ভেতরে এই জায়গা দিয়ে পুরোটা জ্বলছে, প্লাস গলায় ব্যথা, আর গা হাত পা মনে হচ্ছে কেউ মেরে ফেলে রেখেছে। যখন গা হাত পা ব্যথা হচ্ছে, এই এখন প্যারাসিটামল খেয়েছি বলে এই এক ঘন্টা দেড় ঘন্টা একটু গা হাত পা ব্যথাটা কম থাকবে, বাকি সময়টা হচ্ছে কেউ মেরে ফেলে রেখে দিয়েছে, হয়তো এমন মেরেছে যে ওঠার ক্ষমতা নেই বিছানা থেকে, এতটাই কষ্ট হচ্ছে। আমার খারাপ লাগে কোনগুলো বলো তো, মেয়ে দুটোকে কিছু মানে যে ঘরে থাকতেও কিছু রান্না করে দিতে পারছি না, মানে এত গরমটা লাগছে না, মানে তোমাদেরকে বিশ্বাস করাতে পারবো না। তোমরা তো ভাবছো যে গরম পড়েছে গরম লাগবে না, আমি তোমাদের মানে বলে বোঝাতে পারছি না যে এমনি সময় একটা গরমের মধ্যে রান্না করে, গরমের মধ্যেই তো আমরা রান্না করি, গ্যাসের সামনে তো এমনিই গরম, কিন্তু আমাদের ঘরে যে কী গরম তোমরা কেউ যদি একবার না আসো বুঝতে পারো। আমার বোন ভয়ে আসে না আমাদের বাড়ি, ওদের বাড়িতে এসি আছে, মানে ওদের ঘরে ওরা এবার এসি কিনেছে গরমে। এমনিতে যখন এসি ছিল না তখনও ওদের ঘরে যা ঠান্ডা ছিল আমাদের ঘরে এসে থাকতে পারতো না, মানে কেউ সকালবেলার দিকে ভয় আসে না আমাদের ঘরে, এতটা গরম। জানলাগুলো পুরো খেয়ে গেছে বলে জানলাও খোলা যায় না, কোনো উইয়ে খেয়ে ফেলেছে, জানলা খোলা যায় না। এই দরজাটা কোনো মতো খোলা রাখি, কিন্তু তাও ওই যে বাইরের গরম হাওয়া, মানে এত কি বলবো, এত গরম যে লাগছে। এবার আমার কি হাই প্রেশার হলো? আমারও তো মানে যখনই মাপাই তখনই দেখি লো প্রেশার, আর নাহলে নর্মাল প্রেশার। মাঝে মধ্যে লো হয়ে যায়, তখন মাথা ফাতা ঘুরিয়ে আসে, বাবা ওআরএসএল এনে দেয়। যে কালকে মাথা ঘুরিয়ে পড়ে গেছি, বাবা সঙ্গে সঙ্গে ওআরএসএল এনে দিল, নিজেও একটা খেলো। ওই রোদের মধ্যে বেরোতে হয়, তো আমাকেও একটা এনে দিল, নিজেও একটা খেলো। তারপরে মানে একটুখানি ধাতস্থ হলাম। যখন প্রেশার আমার ফল্ট করে যায় তখন আমি বুঝি যে লো প্রেশার, আর না হলে নর্মাল প্রেশার থাকে। আমার হাই প্রেশার সচরাচর হয় না, কিন্তু এত গরম মানে, আর সত্যি কথা বলতে গা হাত পা এত ব্যথা হচ্ছে না এখন আমার, মানে গায়ে জল ঢালতেও ভয় লাগছে, কিন্তু যখন গরম সহ্য করতে না পারছি ঢেলে ফেলছি, পুরো নাইটি ভিজিয়ে আবার ওই নাইটিটাই গায়ে শোকাচ্ছে। কী করবো না আমি বুঝতে পারছি না। এটাকে বলে না নরক যন্ত্রণা, জানো তো, বেঁচে থেকে এটাকে বলে নরক যন্ত্রণা, যে এই গরমে পুড়ছি, আবার এইদিকে শরীরের যন্ত্রণা, এই জ্বর, এই ঠান্ডা, ভাল লাগছে না। যাই হোক, তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো। এইটা এই মানে এই জন্যই ভিডিওটা করা, যে এই জন্য আমি ভিডিও দিতে পারছি না। শরীর সুস্থ হলে আবার ভিডিও দেবো, কারণ আমার অসুস্থ হলে না আমার কিচ্ছু ভালো লাগে না। আমি যে কোনো ভিডিও দেখবো, আমি ভিডিও দেখে সেই কন্টেন্ট নিয়ে ভিডিও করবো। সবাই কি সুন্দর বলে আমি অসুস্থ, ওষুধ খেয়ে ভিডিও করছি, কিন্তু তারা মানে কন্ট্রোভার্সি ভিডিও দেখে তারপরে ভিডিও দিতে পারে। কিন্তু বিশ্বাস করো, আমার অসুস্থ হলে আমি আমি তখন আমার ভিডিও কি, আমার ফোনটা মনে হয় আমার জাত শত্রু। এমনি সময় আমি ফোন ছাড়া দু মিনিট থাকতে পারি না, আর এমনি অসুস্থ হলে না আমার ফোনটা বাজলেই, বাজে তো না, মানে যদি হয়তো দরকারে বাবা ফোন করলো বা কিছু, মানে কোনো নোটিফিকেশান ঢুকলেও আমার ইরিটেট লেগে যায় যে ধুর, মানে ফোনটা সারাক্ষণ কেন নোটিফিকেশান তো গুগল থেকে এমনি নোটিফিকেশান ঢুকতেই থাকে, অস্বস্তি লাগে। যারা আমার ফেসবুকে আসো তারা জানবে আমি হয়তো মাসখানেক ধরে ফেসবুকে অনই হচ্ছি না, ঠিক আছে। আমার মনে হচ্ছে আমি সোশ্যাল মিডিয়া থেকে পুরো চিরতরে নিজেকে সরিয়ে নিই, এত মানে কি বলবো, দেখতেও পারি না ভিডিও, আমি যে ভিডিও দেবো সেটাও পারি না। যাই হোক, বকতে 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 ভাট বকতে বকতে কুড়ি মিনিট হয়ে গেছে। ইচ্ছে ছিল একটা দু তিন মিনিটের ভিডিও করে তোমাদেরকে দেবো। চলো টাটা, বাই বাই। সুস্থ হলে আবার ভিডিও আসবে। সবাই ভালো থেকো। এখন কিন্তু প্রচুর সবার ঘরে ঘরে এই জ্বরটা হচ্ছে, সবাই একটু সাবধানে থেকো, সুস্থ থেকো। বাই।